এই আস্কার, আরে হেলবার আসুটাও কম দেওয়া আছে কোনে।
এই মামা আশটা রাখছে গাড়ি জায়গা মামা।
এই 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 আশটা মোর কি আর সমস্যা হচ্ছে কি? অত ঠ্যাঙ্গের তলে ধুয়ে দিলাম, আজ কি সিট দখল করিয়ে বইছে?
মামা নো প্রবলেম, আপনার আসে ময়লা করবে, আমি ছাদে থুয়ে দেবো।
ভাই আশটা পরিয়ে দেবে, ভাই আশটা পরিয়ে দেবে,
রিস্ক আমার মামা। আপনি খালি চুপচাপ বইয়ে দেন, আমি আশটা কি করি। আরে মামা ছাড়েন না, কি হইছে সমস্যা কি?
ভাই আপনার রক করিয়ে থন থন থন।
আরে মামা নো প্রবলেম, আমি যখন আছি। আর তুই সাথে যা। এ উস্তাদ বারান, এই বিভূষণ এবার লঙ্গার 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 লঙ্গার। এই দেখলো এন মামা, সামনে স্লো করে। Brake brake.
আস কোথায়
মামা? পড়ে গেছে মামা।
ওরে মাগবার প্রতি কই কি আমার আস কোথায়?
মামা মামা এই মামা আমি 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 উঠে দিই মামা, আমি আমি উঠে দিই মামা।
এ এ মাগবার এ তুই না একটু আগে ইংরেজিতে রিস্ক কইছ, রিস্ক তোর
মামা। এই ফ্যামিলিস অ্যাড্রেস মাউথ স্পিচ মানে ব্যবহার বংশে বলছে মামা। মামা মারে না মামা।
এ মাগবার রিস্ক নিলি না যে ফিলে আমার আশটারে তুই হালাইছ, আমার ব্যাগ দেন।
আজ তো ওই টেম্পুর সাথ দিয়ে পড়ছে, বিল্ডিং এর সাথ দিয়ে তোর পরে নাই।
এই এই কথা উস করিয়ে কবি। এই তুই দুই চার সাত গনে পড়লে তোর আড্ডি গুড্ডি থাকতে তুই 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 মনে করো না, দে টাকা দে টাকা দে কথাটা হন যে ফিলে হাঁস পড়ছে আমার ধারণা আশের বুহের মধ্যে টেরাজিনি হইয়ে গেছে।
না। মামা, মামা। মামা পেটে লাথি দিন না মামা, মামা, পেটে লাথি যে মামা
এখন যাই গিয়া ডাক্তারখানায় চেক করমু, যদি রে মাগবার বউ আশের বুহের মধ্যে কোনো বলক পাই তোরে খুঁজতে বাইর হইয়া জোরা তেলালা খাসির দামলো মুহনে।
যে মামা
যা যা মাগবার যা।
মামা মামা পেটে লাথি দিয়েন না মামা। মামা
ঢাকা। ছাদে চলে তিনতলায় চলে যাবেন, তিনতলায় সিট ফাঁকা আছে, ওইখানে যাই সিট লন সাত করিয়া।
আচ্ছা হ্যাঁ যা কইছেন লোমো আরে, কিন্তু এই ছোট ফলকের কিন্তু ভাড়া টাড়া দিতে পারব না, আগেই কইলই
না। আসো ও এদাক গা হ্যাঁ, নাইলে ভাড়া না দিলেন কিন্তু ওই যে কাকু, এই কাকি আমার যে অবস্থা দেখতে আছি, হাতে তো কাকি আমার তো ডাবল ভাড়া দেওয়া লাগবে।
হয় এই মিয়া বেয়াদবের মতো কথাবার্তা কও। এই চাকরি করো কি নতুন? এই গায়ে লোক কেমনে কথা কইতে হয়?
তুমি আটো দেই আল্লাহকে ফা কথা কওয়া লাগবে না।
অসভ্য জানি কোন জায়গার।
দিমু আমি ডবল ভাড়া।
এই ঢাকা।
না তা হইবে না, কাস্টমার মনে পাইছি।